মধ্যরাতেও লোকে লোকারণ্য ইরানের রাস্তা। তেহরানের হাজার হাজার বাসিন্দা উদযাপন করছেন ইরানের বিজয়। মুখে তাদের বিজয়ের স্লোগান, হাতে তাদের ফিলিস্তিন ও হিজবুল্লাহর পতাকা। সব মিলিয়ে এক অভূতপূর্ব রাতের সাক্ষী ইরানবাসী। শনিবারই ইরানের সর্বোচ্চ নেতা অঙ্গীকার করেছিলেন যে তাদের মিত্র হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যার প্রতিশোধ নেওয়া হবে। হলেও তাই। মঙ্গলবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে অন্তত দুইশো ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান, যাকে বলা হচ্ছে এখন পর্যন্ত ইসরায়েলকে লক্ষ্য করে করা সবচেয়ে বড় হামলা। ইরান থেকে ছোড়া মিসাইলগুলো ইসরায়েলে পৌঁছাতে সময় লাগে মাত্র বারো মিনিট। ইসরায়েলের রাজধানী তেল আবিবের তিনটি সামরিক ঘাঁটি হামলার লক্ষ্যবস্তু ছিল বলে জানিয়েছে ইরানের Islamic Revolutionary Guard Corps I R G C. বড় আকারের সাইবার আক্রমণের পাশাপাশি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। হামলায় প্রথমবারের মতো নতুন ফাতাহ হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। যদিও তেল আবিব দাবি করছে ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই ঠেকিয়ে দেওয়া হয়েছে, তবে ইসরায়েলের এই দাবি উড়িয়ে দিয়েছে হিজবুল্লাহ। হিজবুল্লাহ বলছে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা সফল হয়েছে এবং পরিকল্পনা অনুযায়ী বেশ কয়েকটি ইসরায়েলি সামরিক ঘাঁটিতে আঘাত হেনেছে। আর এই সফলতাকে স্বাগত জানাতেই উৎসবে মেতে ওঠে গোটা ইরান। ব্রিটিশ দূতাবাসের সামনে মূলত এই জমায়েত হয়। তেহরানবাসীর সেই বিজয় মিছিলে শোভা পায় প্রয়াত হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর ছবি। প্রতিশোধের এই উদযাপনে সামিল হয়ে সন্তুষ্টি প্রকাশ করেন তেহরানের নারীরা ও শিশুরাও।
আমার সত্যিই ভালো লাগছে। আমি নিজের মধ্যে একটি শক্তি অনুভব করছি। আমরা শান্তিবাদী, কিন্তু প্রয়োজনে আমরা যুদ্ধও করতে জানি।
ইরানের জবাবের পর মধ্যপ্রাচ্যে আজ রাতেই শক্তিশালী হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। মঙ্গলবার দিবাগত রাতে এ ঘোষণা দেন বাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগেরি। এরই মধ্যে ইসরায়েলের পাশে থাকার জন্য যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীকে আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন। ইসরায়েলের সাথে একাত্মতা প্রকাশ করেছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও। ফলে প্রশ্ন উঠেছে, তাহলে কি আরেকটি যুদ্ধের দ্বারপ্রান্তে মধ্যপ্রাচ্য? জহিরুল ইসলাম, আজকাল।